গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আই পড়ছি একটা ব্লগ নিয়ে। এখন ঘটনা হয়েছে কি হয় সকালবেলা আমাদের বাড়িতে কি হয়, সবাই যাত্রা করিয়া সকালবেলা অনেকের বাড়িতে চা বসায়, কেউর বাড়িতে টিফিন রান্না করে, মানে টিফিন বানায় বা আরও অত্যাধুনিক কোনো কিছু করে না। আমাদের বাড়িতে কি হয় দেখেন, আমরা সকাল সকাল ঘুমের থেকে উঠটা, সকাল সকাল ঘুমের থেকে উঠটা মাত্র আমাদের রান্নাঘরের মধ্যে মানে একটা ফাঁকশাক করানোর একটা ইয়ে আছে, ছোট একটা ঘর আছে আর কি। তো ঘরের মধ্যে কি কি রান্না হয় দেখেন, এ দেখেন, এ তুমি কি রান্না করতেছো? হ্যাঁ, কি রান্না করতেছো এটি?
টমেটো চাটনি।
টমেটো চাটনি। তো তুমি, আমি জানি যে সকালবেলা ঘুমের থেকে উঠলে সবাই কিতা করে, চাটা বসায়, টিফিন টিফিন বানায়। তো তুমি যে ভাত টাত লইয়া ব্যস্ত আছো, ব্যাপার কিতা?
চা টিফিন খাইলাছি তো কি করবো, রান্না বাড়ি
এত সকাল সকাল চা টিফিন খাইলেছো?
খাইলাছি।
বাবা, দেখছেন, মানে সকাল সকাল ভোরে ভোরে উঠি আমি ঘুমে, হের আগে কিন্তু রান্না বান্না, চাটা বলে সব খাইলাইছে। তো এখন রান্না বান্না করতেছে। এখন সকাল বাজে হয়েছে কয়টা? ওই তো 7টা, 7:30 বাজে আর কি। এই হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে পরিস্থিতি, বুঝছেন? সকাল সকাল রান্না বান্না হলো সেরা ব্যস্ত, অতিরিক্ত ব্যস্ত। 8টা 8:30টার আগে রান্না বান্না পুরো কমপ্লিট। হ্যাঁ, তারপরে কোনো কাজ নাই, বাস এবার স্নান টান করিয়া আসন আসন দিয়া ঠাকুরের উপরে পূজা টুজা দিয়া এবার টিভি টুভি চাইব, শেষ। তো বাড়ির মধ্যে কাজ হচ্ছে এটা। আমাদের বাড়ির মধ্যে সকাল ঠিক 5টার সময় উঠটা, এরপরে টিফিন টিফিন খাই তাড়াতাড়ি ভাত টাত বয়াই দিব, কারণ টিভিতে সিরিয়াল চাইতে হইব, বুঝেন না, এই আর কি। তো বন্ধুগণ, ভিডিও আজকে এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করবেন। ধন্যবাদ।